মদিনার আকাশে রমজানের চাঁদ উদিত হয়েছে, চারদিকে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল। কিন্তু হযরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহার ঘর ছিল নীরব নিস্তব্ধ। হযরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা সারা রাত ইবাদত করার পর সেহরি খাবেন, তাই সেহরি খাওয়ার উদ্দেশ্যে এগিয়ে গেলেন। কিন্তু দেখলেন ঘরে এক ফোঁটা পানি ছাড়া আর কোনো খাবার নেই। তিনি একটু পানি পান করলেন এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্যই আমি এ রোজা রাখছি। তুমি যদি আমাদের অভাব দাও, সেটাও আমাদের জন্য অনেক রহমত। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দোয়া শেষ করতে করতেই মসজিদে নববী থেকে আজানের সুমধুর সুর ভেসে আসছে, যেন সমগ্র মদিনাকে ইবাদতের জন্য জাগিয়ে তোলা হচ্ছে। ফজরের নামাজ শেষ হয়েছে। মদিনার আকাশে তখন সূর্য উকি দিয়ে উঠেছে। কিছু সাহাবী মসজিদে নববী থেকে বের হয়েছেন এবং কিছু ব্যবসায়ী বের হয়েছেন জীবিকা নির্বাহের জন্য। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কাজের সন্ধানে বের হলেন। এদিকে যতই সকাল হচ্ছে, ক্ষুধার জ্বালা তত প্রবল হচ্ছে। এদিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পানি ছাড়া তো কিছুই খাননি, তবুও ঘরের কোণে বসে মহান আল্লাহ তাআলার ইবাদত করছে। এমন সময় ছোট্ট হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু ধীরে ধীরে মা ফাতিমার নিকট আসলো এবং কোমল কণ্ঠে বলল, আম্মা জান, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, আমাদের কিছু খেতে দিন, আমরা ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার চোখের কোণে পানি চলে আসলো, হৃদয়টা যেন হাহাকার করে উঠল। তিনি কিছুই বলতে পারছেন না। তবুও তিনি হাসি মুখে তার সন্তানদের বললেন, বাবা, এ জীবন তো শুধুমাত্র পরীক্ষার জন্য, আর কিছুক্ষণ অপেক্ষা করো, ইনশাআল্লাহ তোমার বাবা যান কিছু খাবার নিয়ে আসবেন। এটা শুনে হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু খুশি মনে সেখান থেকে চলে গেলেন। কিন্তু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুও অনেক কষ্ট করছেন, তার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তার মাথাটাও ঝিমঝিম করছে। এদিকে ইফতারের টাইম ঘনিয়ে আসতেছে। তখন তিনি নামাজ পড়ে মহান আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে মহান আল্লাহ তাআলা, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের রিজিকের ব্যবস্থা করো, তুমি আমাদের সন্তানের কষ্ট সহ্য করার শক্তি দাও, তুমি আমাদের ইমানকে দৃঢ় রাখো। এই কঠিন পরিস্থিতির মাঝেও তার মনে কোনো বিদ্রোহ নেই, কোনো অভিযোগ নেই, কোনো হতাশতা নেই, আছে শুধু ধৈর্য আর তাওয়াক্কুল। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কোনো কাজের সন্ধান পেলেন না। সূর্য মাথার উপরে চলে এসেছে। উত্তপ্ত মাটি আর রোদের তীব্রতা মদিনার মাটিকে ঝলসে দিচ্ছে।
কিন্তু বাড়ির কথা ভাবতেই হজরত আলী রাজিয়াল্লাহু আনহুর চোখে পানি চলে আসলো। অবশেষে হজরত আলী রাজিয়াল্লাহু আনহু এক সাহাবীর বাড়িতে গেলেন এবং তাদেরকে সালাম দিয়ে বললেন, ভাই, আমাদের বাড়িতে কোনো খাবার নেই, আমাকে কোনো কাজের সন্ধান দিতে পারবেন? তখন সাহাবী বলল, হে আলী, আমি যদি কিছু পেতাম তাহলে অবশ্যই তোমাকে দিতাম। আল্লাহর কসম, আমার ঘরে কয়েকদিন যাবৎ চুলায় আগুন জ্বলেনি, আমিও না খেয়ে আছি। এ কথা শুনে হজরত আলী রাজিয়াল্লাহু আনহা স্তব্ধ হয়ে গেলেন। তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন, নিশ্চয় মহান আল্লাহ তাআলা কোনোভাবেই খাবারের ব্যবস্থা করবেন। এ কথা বলে হজরত আলী রাজিয়াল্লাহু আনহু আবারও কাজের সন্ধানে বের হলেন। কিছু দূর যাবার পর শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী রয়েছে, সেখানে গেলে কেমন হয়? সেখানে গেলে হয়তো কোনো কাজের ব্যবস্থা হতে পারে। এই চিন্তা করে সে ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে যেতে লাগলেন। এদিকে হজরত ফাতেমা রাজিয়াল্লাহু আনহা হজরত আলী রাজিয়াল্লাহু আনহুর বাড়ি ফেরার অপেক্ষায় দরজায় বাইরের দিকে তাকিয়ে আছেন। ঠিক তখনই হজরত হাসান ও হোসেন রাজিয়াল্লাহু আনহু তার কাছে এসে কোমল কণ্ঠে ফিসফিস করে বলে উঠল, আম্মা জান, আমাদের আব্বাজান কখন বাড়িতে আসবেন? এ কথা শুনে হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহার বুক ফেটে যেতে লাগলো, চোখের কোণে পানি চলে আসলো। তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, একটু ধৈর্য ধরো, নিশ্চয় মহান আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন। অতঃপর হজরত আলী রাজিয়াল্লাহু আনহু সেই ধনী ব্যক্তির বাড়িতে গিয়ে সালাম দিয়ে বললেন, ভাই, আপনার ওখানে আমার জন্য কোনো কাজ আছে? আমি কাজ করতে চাই। সেই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, হ্যাঁ, আমার খেজুর বাগানে কিছুক্ষণ কাজ আছে, তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো, কিন্তু আমার একটি শর্ত আছে। কাজের মূল্য হিসেবে আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারি। তখন হজরত আলী রাজিয়াল্লাহু আনহুর নিজের পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল, চোখের কোনায় যেন জল চলে আসলো। তিনি সঙ্গে সঙ্গে সেই কাজ করার জন্য রাজি হয়ে গেলেন। অতঃপর হজরত আলী রাজিয়াল্লাহু আনহু খেজুর বাগানে কাজ করতে লাগলেন। খেজুর বাগানের মালিকের নির্দেশনা অনুযায়ী হজরত আলী রাজিয়াল্লাহু আনহু একাই সমস্ত কাজ শেষ করলেন। এইভাবে কয়েক ঘন্টা পরিশ্রম করার পর হজরত আলী রাজিয়াল্লাহু আনহু সেই ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন, আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি, এবার আপনি আমার মূল্য পরিশোধ করুন। তখন সেই খেজুর বাগানের মালিক হজরত আলী রাজিয়াল্লাহু আনহুর হাতে কিছু খেজুর দিয়ে দিলেন। তখন হজরত আলী রাজিয়াল্লাহু আনহু খুশি হয়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দাতা, তুমি যদি পরীক্ষা নিতে চাও তাহলে আমরা ধৈর্য ধরব, কিন্তু তুমি আমাদের ইমানকে শক্ত এবং মজবুত রেখো।
এই কথা বলার পর বাড়ির দিকে রওনা দিলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন বাড়ির কাছে চলে আসলেন, তখন মদিনার আকাশ গাঢ় লালচে রঙে ভরে যাচ্ছে। সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে, প্রায় অস্ত যাবে যাবে অবস্থা। চারদিকে চলছে ইফতারের প্রস্তুতি। ঠিক তখনই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ক্লান্ত শরীর নিয়ে তার বাড়িতে প্রবেশ করলেন। আর সাথে সাথে দূর থেকে মসজিদে নববীর আজানের ধ্বনি ভেসে আসতে লাগলো। কয়েকটি খেজুর আর পানি ছাড়া তার ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই। তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল। সবাই ইফতার করার জন্য একসাথে বসে পড়ল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে দুটি করে খেজুর দিলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দুটি খেজুর দিলেন এবং তিনি নিজে দুটি খেজুর নিয়ে ইফতার করতে লাগলেন। ঠিক তখনই একজন ভিক্ষুক বাইরে থেকে বলতে লাগলো, মা, সারাদিন কিছুই খাইনি, ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে কিছু খাবার দিন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হৃদয় ছিল খুবই কোমল এবং দয়াময়। তাই হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আমার স্বামী, যেহেতু এই লোকটি খাবারের জন্য সাহায্য চাচ্ছে, আমাদের যে ইফতারের খাবার রয়েছে এগুলো সে লোকটিকে দিয়ে দিন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ফাতিমা, তুমি কি খেয়ে ইফতার করবে? তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আমার স্বামী, আমি শুধু পানি খেয়েই ইফতার করব। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অবাক হলেন, আর কিছু বললেন না। সেই ইফতারের খাবারটুকু সেই ভিক্ষুককে দিয়ে দিলেন এবং তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ তাআলা, আমাদের এই ত্যাগ, আমাদের এই দান তুমি কবুল করে নিও। অতঃপর পরের দিন রোজা রাখার জন্য হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা শুধু পানি পান করলেন। পরের দিন সকালবেলা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়িতে আনলেন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সেই আটাগুলো দিয়ে কিছু রুটি বানালেন। এভাবে সারাদিন অতিক্রম হওয়ার পর যখন ইফতারের টাইম চলে আসলো, তখন চারিদিকে ইফতারের প্রস্তুতি, খুশির আমেজ। কিন্তু তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘর নীরব, নিস্তব্ধ। তিনিও রোজা রেখেছিলেন। রুটি আর পানি ছাড়া কিছুই নেই। কষ্ট, অভাব, অনটন, তবুও ধৈর্যের এক অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছিল সেই পরিবারে। হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহু আনহু ইফতারের উদ্দেশ্যে বাড়ির দিকে আসতে লাগলেন। ইফতারের সময় হয়ে গেছে, ইফতারের সময় হয়ে এসেছে। সবাইকে মাত্র দুটি করে রুটি দিলেন। খেতে যাবে ঠিক এমন সময় আবারও বাইরে থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো, ইয়া আহলুল বায়াত, আমি তিন দিন যাবৎ কিছুই খাইনি, আমি অনেক ক্ষুধার্ত। আমি শুনেছি তোমরা অনেক দানশীল।
যদি কিছু খাবার থাকে আমাকে দেবে, আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। হযরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত দানশীল। তাই তিনি হযরত আলী রাজিয়াল্লাহু আনহুকে বললেন, হে আমার প্রিয় স্বামী, এই রুটিগুলো আপনি ওই ভিক্ষুককে দান করে আসুন। এই কথা শুনে হযরত আলী রাজিয়াল্লাহু আনহু বললেন, হে ফাতেমা, তুমি খাবে না? তখন হযরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা বললেন, আমাদের যদিও ক্ষুধা লাগে, ওনারা তো ক্ষুধা লেগেছে, আমরা তো দুনিয়ার সুখ বিলাসের জন্য এই দুনিয়ায় আসিনি, আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য। তখন হযরত আলী রাজিয়াল্লাহু আনহু দেখলেন মা ফাতিমার হাতে পানি ছাড়া আর কিছুই নেই। তখন হযরত আলী রাজিয়াল্লাহু আনহু সেই রুটিগুলি সেই ভিক্ষুককে দিয়ে এলেন এবং মনে মনে ভাবলেন, হে ফাতিমা, তুমি কি জানো তুমি কি পরীক্ষা দিচ্ছ? নিজে না খেয়ে অন্যকে খাওয়ালে নিশ্চয় মহান আল্লাহ তাআলা তোমার এই দান অবশ্যই কবুল করবে। ঠিক ওই সময় মহান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিসসালামকে হুকুম করলেন, হে জিবরাইল, তুমি যাও, আমার প্রিয় হাবিব মুহাম্মদের কন্যা ফাতিমা যেভাবে ত্যাগ, ধৈর্য এবং কষ্টের পরীক্ষা দিয়েছে তা অতুলনীয়। নিজে না খেয়ে অপরকে খাবার দিয়েছে, তার ঘরে এখন খাবার নেই, তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও। এই আদেশ পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে সুগন্ধি রুটি, খেজুর আর মধু নিয়ে হজরত মা ফাতিমা রাজিয়াল্লাহু আনহার দরজায় গিয়ে হাজির হলেন এবং তিনি সাধারণ মানুষের রূপ নিয়েছিলেন। তখন হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা শুধুমাত্র পানি পান করে মহান আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন ছিলেন। ঘরের বাইরে থেকে আবারও এক আওয়াজ এলো, হে আহলুল বায়াত। এই আওয়াজ শুনে হজরত আলী রাজিয়াল্লাহু আনহু আবারও চমকে উঠলেন। তখন হজরত আলী রাজিয়াল্লাহু আনহু ঘরের বাইরে বের হয়ে দেখলেন একজন সুপুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে? তখন তিনি উত্তর দিলেন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একজন দাস। তোমরা যেভাবে নিজেদের ক্ষুধা সহ্য করে অন্যের হাতে খাবার তুলে দিয়েছ, খাবার দান করেছ, মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তোমাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। এই কথা শোনা মাত্রই হজরত আলী রাজিয়াল্লাহু আনহুর অন্তর কেঁপে উঠল এবং তার চোখ থেকে জল বের হয়ে আসলো। বন্ধুরা, বাকি কাহিনীটি দ্বিতীয় পর্বে আলোচনা করা হবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই দ্বিতীয় পর্বটি দেখার অপেক্ষায় থাকবেন এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে দ্বিতীয় পর্ব আপলোড করার সাথে সাথে সেটি আপনাদের নোটিফিকেশনে চলে যায়।
অতঃপর হজরত জিবরাইল আলাইহিসসালাম খাবারগুলো হজরত আলী রাজিয়াল্লাহু আনহুকে দিয়ে তারপর সেই বাড়ি থেকে বিদায় নিলেন। তারপর হজরত আলী রাজিয়াল্লাহু আনহু সেই খাবারগুলো নিয়ে তার ঘরে প্রবেশ করলেন এবং বললেন, হে ফাতিমা, দেখো দেখো, আমাদের রব কত মহান, আমাদের জন্য মহান আল্লাহ তাআলা জান্নাত থেকে জান্নাতের খাবার পাঠিয়েছেন। এই কথা শুনে হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহু ধীরে ধীরে সেখানে এলেন এবং সেই খাবারগুলো দেখে অনেকটা হতবাক হয়ে গেলেন। এক মধুময় নয়নে সেই খাবারের পাত্রের দিকে তাকিয়ে থাকল এবং মনে মনে বলল, হে মহান আল্লাহ তাআলা, তুমি কতই না মহান। তিনি বুঝতে পারলেন এটা কোনো সাধারণ খাবার নয়, এত সুগন্ধি মধু, রুটি, খেজুর, এগুলো তো জান্নাতের খাবার। এরপর হজরত হাসান ও হোসেন রাজিয়াল্লাহু আনহু সেখানে এসে বললেন, আম্মাজান, এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে? তখন হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা বললেন, বাবারা, এই খাবারগুলো হচ্ছে আমাদের, এগুলো মহান আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন। তখন হজরত হাসান ও হোসেন রাজিয়াল্লাহু আনহু বললেন, আম্মাজান, এটা কি সত্যি? তখন হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, এটা সত্যি এবং এটা মহান আল্লাহ তাআলার রহমত, তিনি আমাদের জন্য এই খাবারগুলো পাঠিয়েছেন। সে সময় হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহার চোখের পানি টলমল করছিল এবং তারা তখন সবাই মিলে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং সেই খানাগুলো খেতে লাগলেন। এই খানাগুলো খাওয়ার সময় হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা, হজরত আলী রাজিয়াল্লাহু আনহু ও হজরত হাসান ও হোসাইন রাজিয়াল্লাহু আনহু চোখে জল চলে আসলো। অতঃপর পরের দিন সকালবেলা সারা মদিনার অলিতে গলিতে এই খবর প্রচারিত হয়ে গেল যে হজরত মা ফাতিমা রাজিয়াল্লাহু আনহুর ঘরে জান্নাত থেকে আল্লাহ তাআলা খাবার পাঠিয়েছেন। এই খবরটি সারা মদিনা সহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানতে পারলেন এবং সারা মদিনার মানুষ অবাক হয়ে গেলেন। অনেকেই আনন্দিত হলেন, আবার অনেকের ঈমান আরও অনেকটা মজবুত হয়ে গেল। আবার অনেকেই যারা মুশরিক এবং মুনাফিক, তারা এই কথা শুনে সন্দেহ পোষণ করল, তাদের এই কথাটি বিশ্বাস হচ্ছিল না। তখন সেই বিধর্মীদের, সেই মুশরিকদের মধ্য থেকে একজন লোকজনের সামনে গিয়ে বলল, তোমরা কি সত্যি বিশ্বাস করো যে মহান আল্লাহ তাআলার কাছ থেকে হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহার করে খাবার আসতে পারে? তখন লোকজন সবাই মিলে বলল যে হ্যাঁ, এটা সম্ভব, মহান আল্লাহ তাআলা যদি চান তাহলে খাবার অবশ্যই পাঠাতে পারেন। তখন ওই লোকটি বলল, শুধুমাত্র ফাতিমার জন্য কেন এই জান্নাত থেকে খাবার আসবে? আসলে তো আরও অনেকের জন্য আসতে পারত। এই সন্দেহপ্রবণ কথাগুলো সারা মদিনার অলিতে গলিতে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো। এ খবর যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গিয়ে পৌঁছালো, তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মদিনাবাসীদের উদ্দেশ্য করে বললেন, হে মদিনাবাসী, তোমরা কি বিশ্বাস করো না মহান আল্লাহ তাআলা তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে যে কোনো কিছু করতে পারেন?
যে কারো জন্য খাবারের ব্যবস্থা করতে পারেন? যদি মহান আল্লাহ তাআলা মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন, তাহলে কি তিনি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না? আমার কন্যা ফাতিমা জান্নাতের সর্দারিনী, আল্লাহ তাআলা তাকে অতুলনীয় মর্যাদা দিয়েছেন, আর এই ঘটনা হচ্ছে তারই এক মুজেজা। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আত-তালাকের একটি আয়াত তেলাওয়াত করে শোনান, যার বাংলা অর্থ হচ্ছে, যে ব্যক্তি তাকওয়া অনুসরণ করে চলে, আল্লাহ তাআলা তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনা করতেও পারে না। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সবাই নীরব হয়ে গেলেন এবং সাহাবীদের ঈমান আরও অনেকটা দৃঢ় ও মজবুত হয়ে গেল। যখন এই ঘটনা সারা মদিনাতে এক আলোড়ন সৃষ্টি করল, তখন সেই কাফের মুশরিকরা হিংসায় প্রতিহিংসায় অনেকটা ফেটে উঠল। তখন তারা তাদের অনুসারীদের ডেকে বলল, তোমরা কি দেখেছ মুহাম্মদের কন্যা এমন মর্যাদা পেয়েছেন যা পৃথিবীর অন্য কেউ পায়নি? যদি এই ঘটনা আরও প্রচারিত হতে থাকে, তাহলে মানুষের ঈমান আরও অনেকটা শক্ত ও মজবুত হয়ে যাবে। তাহলে আমাদের সকল ধরনের ষড়যন্ত্র পরিকল্পনা সবই ব্যর্থ হয়ে যাবে। তখন তাদের অনুসারীদের মধ্য থেকে একজন বলল, তাহলে আমরা এখন কি করব? তখন সেই কাফিররা বলল যে তোমরা মানুষের মধ্যে নানা ধরনের সন্দেহ ঢুকিয়ে দাও, তোমরা বলে দাও এটা তো একটা গল্প, হয়তোবা ফাতিমা এটা একটা স্বপ্ন দেখেছেন। তিনি আরও বললেন, মুহাম্মদ হয়তো তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য এসব কথা বলছে। আমরা তো কোনোদিন কখনো জান্নাতের খাবার দেখিনি কিংবা কোনোদিন শুনিওনি যে দুনিয়াতে জান্নাতের খাবার এসেছে। তারপর সেই কাফিরের দলগুলো বাড়িতে বাড়িতে অলিতে গলিতে গিয়ে গিয়ে প্রচার করতে লাগলো যে মা ফাতিমার যে ঘটনাটা সারা মদিনায় আলোড়ন সৃষ্টি করেছে সেটি একটি মিথ্যা গল্প। এভাবেই প্রচার করতে করতে একদল সাহাবীদের কাছে গিয়ে বলল, শুনুন ভাইরা, আপনাদের বোকা বানানো হচ্ছে এবং প্রতারিত করা হচ্ছে। এটি কোনোভাবেই সত্য ঘটনা নয়, এটি একটি মিথ্যা ঘটনা। তখন ওই সাহাবীরা বলল, যিনি আমাদের জন্য কোরআন অবতরণ করেছেন তিনি কি আমাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না? আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মহান আল্লাহ তাআলার প্রিয় একজন রাসূল, তিনি কখনো মিথ্যা বলতে পারেন না। অতএব তাদের ইমানের কাছে এই কাফিররা হেরে গেল। এভাবেই তাদের এই দ্বন্দ্ব সারা মদিনায় ছড়িয়ে পড়তে লাগলো। এই ঘটনার পর এক রাতে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার ঘরে গেলেন এবং রাত্রিবেলা অনেকক্ষণ আল্লাহর ইবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং মনে মনে ভাবলেন, কেন মহান আল্লাহ তাআলা তাকে এই অলৌকিক নিয়ামত দিলেন? এসব তো হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কোনোভাবেই তো কখনো চায়নি, তাহলে আল্লাহ তাআলা কেন এরকম অলৌকিক একটা নিদর্শন পাঠালেন? তিনি আরও বললেন, আমার একমাত্র চাওয়া যাতে মহান আল্লাহ তাআলা সকলকে একসাথে জান্নাতে রাখেন। তখন তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, হে মহান আল্লাহ তাআলা, তুমি আমাকে এতটা সম্মানিত করেছ যে আমি যার যোগ্য নেই। তুমি এটা খুব ভালো করে সকলকে বুঝিয়ে দিয়েছ যে দুনিয়ার অভাব অনটন এগুলো কিছুই নেই। যদি মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকে তাহলে জান্নাতের খাবার পর্যন্ত পাওয়া যায়। আমি তোমারই বান্দি, তোমারই গোলাম। তো আমাদের পরিবারের সকলকে তুমি হেফাজত করো, সকলকে বরকত দান করো, আর আমার আব্বাকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো। অতঃপর পরের দিন হজরত উমর রাজিয়াল্লাহু আনহু ও হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু এই ঘটনা শোনার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চলে আসলেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূল, এই ঘটনা আমাদের জন্য এক বিরাট নিদর্শন। এটা আমাদের ইমানকে আরও দৃঢ় ও মজবুত করেছে। তখন হজরত উমর রাজিয়াল্লাহু আনহু বললেন, আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটা মুচকি হাসি দিলেন এবং বললেন, হে উমর, এ এমন এক নিয়ামত মহান আল্লাহ তাআলা যাকে খুশি তাকেই শুধুমাত্র দান করেন, এবং এটি শুধু খাবারের ব্যাপার নয়, এটি এক মহান শিক্ষা। এ কথা শুনে সকল সাহাবীদের হৃদয় আরও অনেকটা আনন্দে ভরে উঠল। তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতিমার বাড়িতে চলে আসলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন তিনি শুধু তার মেয়ে নয়, তিনি ইসলামের অনন্য নিদর্শন। তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মুচকি হেসে হজরত মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে ফাতিমা, তুমি যে জান্নাতের সর্দারিনী, এই খাবারগুলো হচ্ছে তার একটিমাত্র নিদর্শন। তারপর হজরত মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অনেকটা বিনয়ের সাথে মাথা নিচু করলেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি তো শুধুমাত্র একজন দুর্বল বান্দি, এই সম্মান হচ্ছে মহান আল্লাহ তাআলার রহমতের। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এই সম্মান মহান আল্লাহ তাআলার রহমতের এবং তিনি তার প্রিয় বান্দাদেরই এই সম্মান দিয়ে থাকেন। তুমি ধৈর্য ধরেছ, তুমি তাকওয়া অর্জন করেছ, তাই মহান আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের খাবার দিয়ে তোমাকে সম্মানিত করেছেন। এই মুহূর্তটি ছিল একটি পরিপূর্ণ প্রশান্তির মুহূর্ত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাজিয়াল্লাহু আনহু, হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা ও হজরত হাসান ও হোসেন রাজিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে বললেন, আমি কসম করে বলতে পারি, তোমার হৃদয়ে যে ঈমান রয়েছে, তোমার মধ্যে যে ধৈর্য রয়েছে, এটি আমাদের সকলের জন্য একটা আদর্শ। হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা অনেকটা মৃদু হেসে তারপর বললেন, আমরা সকলেই একদিন এই জান্নাতের খাবারের স্বাদ সকলে মিলে উপভোগ করব ইনশাআল্লাহ।
তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ তাআলা, তুমি আমার কন্যা হজরত ফাতিমা রাজিয়াল্লাহু আনহা ও হজরত আলী রাজিয়াল্লাহু আনহু ও আমার নাতি হাসান ও হোসেন রাজিয়াল্লাহু আনহু এবং আমার উম্মাহ সকলকেই জান্নাতের সর্বোচ্চ নিয়ামত দান করো। সে সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে আসলেন।
বাকি অংশ পরের ভিডিওতে জানতে পারবেন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।